আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মিম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস ভুনা রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো নিয়ে নেব রান্নার রেগুলার তেল। এবার তেলটা একটু গরম হলে দিয়ে দিব 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব সামান্য 1 চা চামচের মতো জিরা। গরুর মাংসে একটু বেশি পেঁয়াজ ব্যবহার করলে অনেক মজার হয়ে থাকে। এবার দিয়ে দেব 6 থেকে 7টি গোলমরিচ, 2টা সাদা এলাচ, 1 টুকরা জয়ত্রী, 2টা দারচিনি। এবার পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ব্রাউন হয়ে আসবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিলাম। এবার নেড়ে নেড়ে একটু ভেজে নেব 2-1 মিনিট, যেন বাজে গন্ধ না লাগে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা যারা বেশি পছন্দ করেন তারা বেশি দিতে পারেন। 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। এবার নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এবার নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে একটি লাইক দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। দয়া করে ভিডিওটি স্কিপ করে কেউ দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি প্রায় 7 থেকে 8 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। মশলাটি আমি একদম পুরোপুরি 6 থেকে 7 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। আমি এখানে হাফ কেজির একটু বেশি হবে এরকম গরুর মাংস নিয়েছি, একটু হাড় চর্বিওয়ালা। এবার মাংসগুলো মশলার সাথে মিশিয়ে নেব।
মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার 5 মিনিট পর ফিরে আসছি ঢাকনা তুলে। ঢাকনা তুলে এবার নেড়ে চেড়ে দেব। দেখুন অনেকটা পানি উঠে এসেছে। এবার আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে মাংসগুলো। আসলে গরুর মাংস যত কষানো হবে ততই স্বাদ দ্বিগুণ হবে। মাংসটা যদি বেশি কষিয়ে রান্না করেন তাহলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আবারও আমি নেড়ে নেড়ে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। ভিডিওটি যারা দেখতে দেখতে এ পর্যায়ে এসেছেন তারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ও রান্না করে নিব 10 থেকে 15 মিনিটের মতো। এবার আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এবার ঝোলটা শুকিয়ে যাওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে দিব 5টা রসুন। মাংসে কার কার রসুন পছন্দ কমেন্টে জানাতে পারেন। আসলে আমারও আমার ফ্যামিলির সবারই অনেক পছন্দের এটা, তাই আমি চেষ্টা করি সব মাংসেই রসুন ব্যবহার করতে। এবার নেড়ে চেড়ে ভালো করে আবারও কষিয়ে নেব, যেন রসুনগুলাও মাংসের সাথে কষানো হয়ে যায়। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি, মাংসটা আর একটু সিদ্ধ হওয়ার জন্য ও রসুনগুলো সিদ্ধ হওয়ার জন্য। এবার দিয়ে দেব সামান্য পেঁয়াজ বেরেস্তা, এতে করে সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। এবার তেজপাতা তুলে ফেলে দেব। দেখুন আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে। এটা ভাত, পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথেই খান না কেন একদম জমে যাবে।
এটা এখন পরিবেশন করার জন্য একদম উপযোগী। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির জন্য। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।